আমাদের পুলিশ মাইনে ঝুলাই রেখে দেয় আমাদের কর্মী মাইনে হাসপাতালে চিকিৎসা করতে গেছে তাকে তাই টাইম ঝুলাই গুলি করে মারে পুলিশের পিঠায় পিঠায় পিঠা পিঠায় মারা এমনকি বিভৎস ঘটনা সেটা তো দেখা যাচ্ছে সব বুলেট এবং খুব কাছের থেকে পাওয়া তাহলে আবার বোরখাপুরে ছেলেরা বরখাপড়ে পেয়েছে যে এনেও মানে সমস্ত জঘন্য কাজ এখানে হচ্ছে তো যাই হোক দেশটাকে নিয়ে যেটা একটা খেলা

বাংলাদেশের মাত্র আমাদের মাননীয় নেত্রীর সাথে কথা বলেছেন বর্গ জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আলহাদ মোহাম্মদ জাহির প্রতি